সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আর বলছি না যে আপনারা আশা করি ভালো আছেন, কারণ আপনারা অনেকেই ভালো নেই, অনেকেই অনেক দুশ্চিন্তায় আছেন। বিশেষ করে আমরা যারা অ্যাডোবি স্টকে কাজ করি তাদের প্রত্যেকের ইমেইলে একটি গতকাল একটা ইমেল ইমেইল পাঠিয়েছে অ্যাডোবি স্টক থেকে। ইমেইলটি ছিল হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্টের ব্যাপারে ওয়ার্নিং, যে আগামী পঁচিশ তারিখের মধ্যে আর কোনো মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে না। তো এই মেলটি পাওয়ার পর অনেকেই দুশ্চিন্তা এবং অনেক টেনশনে রয়েছেন, হেজিটেশনে রয়েছেন যে কি করা যাবে এবং যাদের আগের অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে তাদের কি হবে, বা পঁচিশ তারিখের পর আর আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন কি না। তো এখানে আমি একটা প্রশ্ন করি, তারা যে বলল যে পঁচিশ তারিখের পর থেকে আর মাল্টিপল অ্যাকাউন্ট খোলা যাবে না, ঠিক আছে, তার মানে কি পঁচিশ তারিখের আগ পর্যন্ত তারা কি মাল্টিপল অ্যাকাউন্ট খোলার অনুমতি দিয়েছিল? কোথাও কি লিখেছে? এবং আপনাকেও যদি প্রশ্ন করি, আপনি কি একটা প্রতিষ্ঠানে একজন ব্যক্তি একাধিক পদে আপনি চাকরি করার অনুমতি পাবেন? ধরেন আপনি নিজেই কম্পিউটার অপারেটর, আপনি এবার একটা প্রতিষ্ঠানের বা ম্যানেজার, আপনি এবার একটা আর ওই একই প্রতিষ্ঠানের আপনি আবার অফিস অ্যাসিস্ট্যান্ট, এটা কি অ্যালাউ করে? অ্যালাউ করতে পারে যদি আপনার কোম্পানিটা নিজের হয় বা অথবা আপনার নিকট কোনো আত্মীয়র হয় অথবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার নিজস্ব হয়, তাহলে স্বজন প্রীতির মাধ্যমে এই ধরনের বিষয়গুলো সম্ভব। কিন্তু সেটা যদি সিম্পল, যদি একটা স্ট্রাকচার ফলো করে, সেটা প্রাইভেট প্রতিষ্ঠান হোক আর সরকারি প্রতিষ্ঠান যাই হোক না কেন, যদি স্ট্রাকচার অনুযায়ী হয় তাহলে কোনোভাবেই একজন ব্যক্তি একাধিক পদে চাকরি করা এটা মানে বৈধ নয়, লিগ্যাল নয়, ঠিক আছে? ঠিক একইভাবে, এটা জাস্ট উদাহরণ দিলাম একটা অফিসের সঙ্গে, ঠিক একইভাবে অ্যাডোবি স্টক বলেন, শাটার স্টক বলেন, ফাইবার বলেন, অথবা পিপল পার আওয়ার বলেন, আপওয়ার্ক বলেন, কোনো মার্কেট প্লেস কোনো কালেও তারা কোথাও ঘোষণা করেনি যে আপনি একক ব্যক্তি একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। অর্থাৎ কথাটা একই, যে একটা অফিসে আপনি একাই একাধিক পদে চাকরি করতে পারেন না, এটা লিগ্যাল না, ঠিক আছে? যেহেতু আমরা Adobe Stock, Shutterstock, Fiverr এগুলো থেকে ইনকাম করি, তাহলে অবশ্যই এটাও একটা অফিসিয়াল, এখানেও একটা সিস্টেম আছে, তাই না? আপনার যদি ইনকাম করার ইচ্ছা থাকে আপনি একটা অ্যাকাউন্ট থেকে ইনকাম করেন, ব্যাপারটা এমন। তো এই যে তারা কথাটা বলেছে যে পঁচিশ তারিখের পর আর কেউ মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবে না, তো এটা তো বলেছে, কিন্তু এর আগেও তো এটা কখনো তারা অ্যালাউ করে না বা করবে না, তাই না? তাহলে কি দাঁড়ালো? অর্থাৎ এই ঘটনা, এই আলোচনাগুলো কিন্তু আমি ইতোমধ্যে আমার বিভিন্ন ভিডিওতে বর্ণনা করেছি, ফাইবার সম্পর্কিত ভিডিওতে, অ্যাডোবি অ্যাকাউন্ট খোলা সম্পর্কিত সমস্ত জায়গাগুলোতে বর্ণনা করেছি। হয়তোবা কেউ গ্যাপ দিয়েছেন অথবা কেউ ক্লাসগুলো মিস করেছেন, যার কারণে হয়তোবা আজকে হেজিটেশনে বা বিভিন্ন প্রশ্নগুলো বারবার রিপিট করতেছেন। তবে আমি এতটুকু আশা রাখি, যারা ইতোমধ্যে আমার কোর্স করেছেন, বিশেষ করে অ্যাডোবি অ্যাকাউন্ট খোলা সম্পর্কিত ক্লাসটি মনোযোগ দিয়ে ক্লাসে উপস্থিত ছিলেন এবং মনোযোগ দিয়ে কথাগুলো শুনেছিলেন, তাদের এই দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নেই, সেটা পঁচিশ তারিখের আগে হোক অথবা পঁচিশ তারিখের পরে হোক। কারণ অ্যাকাউন্ট খোলার ব্যাপারে আমি বরাবরই একদম ক্লিয়ারলি এবং ডিপলি বুঝিয়েছি যে কোনো কোম্পানি, কোনো প্রতিষ্ঠান, কোনো ফ্রিল্যান্স মার্কেট প্লেস কখনোই একজন ব্যক্তিকে একাধিক অ্যাকাউন্ট পরিচালনা করার সুযোগ দেয় না, কিন্তু তথাপি আপনি একাধিক অ্যাকাউন্ট চালাতে পারেন। এটা ট্রিক বা এটার বৈধতা কিভাবে হয় সেটার যুক্তিকতা দেখিয়েছি, তাই না? এবার আসি, কিছু কিছু মার্কেট প্লেস রয়েছে, ধরেন ফাইবার। ফাইবার এমন একটা মার্কেট প্লেস, সে এতটাই কঠিন ছিল একটা সময় যখন কিনা মানে আপনি নিজে এক একাধিক অ্যাকাউন্ট চালাচ্ছেন না, বরং আপনি একটা IT firm দিয়েছেন, সেখানে আপনি সহ আরও আপনার স্টাফ পঁচিশ জন মিলে কাজ করেন। তাহলে কি দাঁড়ালো, সবাই কিন্তু একই ইন্টারনেট কানেকশন ব্যবহার করে অ্যাকাউন্টগুলো পরিচালনা করতেছেন। এখানে কিন্তু একজন ব্যক্তি একাধিক না, বরং পঁচিশ জন মানুষ পঁচিশটা অ্যাকাউন্ট ব্যবহার করা সত্ত্বেও ওই টিমের পঁচিশটা অ্যাকাউন্টে সাসপেন্ড হয়েছিল বা এই ধরনের সমস্যার কারণে অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিয়েছিল। এখানে ইস্যু দেখিয়েছিল নেটওয়ার্ক আইপি সেম, তার মানে তারা ওইভাবে ডিডাক্ট করতো যে that means এখান থেকে মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করা হচ্ছিল। তো স্বাভাবিকভাবেই <clears throat> বিভিন্ন ওয়েবসাইটগুলো এই রকম সিকিউরিটি বা এই রকম কঠিন কঠিন নিয়ম রাখে। কারণ হচ্ছে মানে আমরা যারা প্রফেশনালি কাজ করি, আমরাই যে শুধু অ্যাকাউন্ট খুলে এমনটা না, এই প্রফেশনালদের পাশাপাশি অসৎ ব্যক্তি শুধু লোকালে বা বাজার ঘাটে, শহরে, বন্দরে সব জায়গায় থাকে, কিন্তু অনলাইনেও ঠিক এই ধরনের বদমাইশ লোক অথবা মানে এই ধরনের স্প্যামার, অনলাইনে যেটাকে বলা হচ্ছে স্প্যামিং করা, অর্থাৎ অনাকাঙ্ক্ষিতভাবে অযথাই নিয়মকানুন না মেনে একাধিক অ্যাকাউন্ট খোলা, এদেরকে বলা হয় স্প্যামিং করা অথবা কোনো একটা মার্কেট প্লেসের সিস্টেমকে নষ্ট করা। তো এই ধরনের অসাধু ব্যক্তিদেরকে প্রোটেক্ট করার জন্য এই সমস্ত মার্কেট প্লেসগুলো অত্যন্ত কঠিন থেকে কঠিনতর নিয়ম করে। এর এই নিয়মের ফলে হয়তোবা এই অসাধু উদ্দেশ্যে যারা কাজ করার ট্রাই করে তাদের হয়তোবা কিছুটা প্রোটেক্ট করা যায়, কিন্তু এর পাশাপাশি আমরা যারা প্রফেশনালি কাজ করি, আমরা যারা লিগেলি কাজ করি, তারাও কিন্তু এই এর প্রভাবে আমরাও অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। ঠিক আছে, তো আমি এটা শুধু ফাইবারের কথা বললাম। Fiverr, freelancer dot com, Upwork এই জাতীয় মার্কেট প্লেসগুলো অত্যন্ত কঠিন, তারা এই নেটওয়ার্ক ইস্যুটাকেও একটা ইস্যু হিসেবে দেখিয়ে আগে এখন সাসপেন্ড করতো। বাট যখন এই বিষয়গুলো নিয়ে আমরা সবাই মাঝে মধ্যে সাপোর্টে সমস্যাগুলো উপস্থাপন করেছি, কথা বলেছি বিভিন্নভাবে, তখন কিন্তু তারা এটাতে নমনীয় হয়েছে এবং এই রুলসটা থেকে একটু বেরিয়ে এসেছে। দেন এবার আসি সহজ প্রসঙ্গে। প্রথমে আমি আবারও বলি, মানে একদম ক্লিয়ার কাট কথা বলি, সেটা অ্যাডোবি হোক, ফাইবার হোক এবং শাটারস্টক হোক, ফ্রিপিক হোক, যেখানেই হোক না কেন, আমি কোনো ভিডিওতে কখনো বলিনি একটা ব্যক্তি একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবে একই নামে, কোনোভাবেই সম্ভব না। ঠিক আছে, একই ডিভাইস থেকে, একই ইন্টারনেট থেকে এক ব্যক্তি একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবে না। ঠিক আছে, এটা কোনোভাবেই অ্যালাউযোগ্য না। এখন তথাপি আমরা এবার একটা আলোচনাটা একটু শোনেন, তারপর ক্লিয়ার হবে। এখন ঘটা ঘটনা হচ্ছে যে ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে যারা দীর্ঘদিন ফ্রিল্যান্সিং করে বা প্রফেশনাল ফ্রিল্যান্সার হয়, সে হয়তো নিজে প্রতিষ্ঠিত হচ্ছে, এর ফলে তার ফ্যামিলি মেম্বারও কিন্তু ধীরে ধীরে ফ্রিল্যান্সিংয়ে মুখ করে। আমার এমনও অনেক পরিচিত সমসাময়িক, আমার সমসাময়িক ফ্রিল্যান্সার রয়েছে বা আমার চেয়ে তো সিনিয়র অনেক ফ্রিল্যান্সারদেরকে দেখেছি, তাদের ফুল ফ্যামিলি ফ্রিল্যান্সার, বুঝতে পারছেন? সেই ক্ষেত্রে কি হবে, একই বাড়ি থেকে দশজন মানুষ ফাইবারে কাজ করে, তো দশটা অ্যাকাউন্টের জন্য কি দশটা ওয়াইফাই কানেকশন নেওয়া কি আদৌ সম্ভব? কোনোভাবেই সম্ভব না, তাই না? তার মানে এই নেটওয়ার্ক ইস্যুটা এখন আর ধরে না বিশেষ সাইট, অর্থাৎ ম্যাক্সিমাম সাইট আর এই নেটওয়ার্ক আইপি বা নেটওয়ার্ক ইস্যুগুলোকে ইস্যু হিসেবে দেখে না। তো এই জায়গায় এখন তারা যেটা করে যে যখন কোনো দেখে যে একই আইপি থেকে বা একই ডিভাইস থেকে যখন একাধিক অ্যাকাউন্ট মানে পরিচালনা হচ্ছে, তখন তারা এটা ভেরিফাই করার জন্য চেষ্টা করে যে N I D card, passport, phone number, এই সমস্ত ভেরিফিকেশনগুলো চায়। এটা যদি প্রোভাইড করতে পারেন, আপনি একই ডিভাইস থেকে অথবা একই নেটওয়ার্ক থেকে আপনি হাজার হাজার অ্যাকাউন্ট চালাইতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু প্রত্যেকটার জন্য আপনাকে ভেরিফিকেশন করার সক্ষমতা রাখতে হবে, ঠিক আছে? অর্থাৎ সহজ কথায় বলি, হয়তো বললাম যে আপনি ফুল ফ্যামিলি ফ্রিল্যান্সার, আপনি ফ্রিল্যান্সার, আপনার ওয়াইফ ফ্রিল্যান্সার, আপনার বাচ্চা ফ্রিল্যান্সার, অথবা আপনার ভাই ফ্রিল্যান্সার, আপনার বোন ফ্রিল্যান্সার করতেই পারে। দেখা গেল যে আপনাদের ডিভাইস যেহেতু স্বল্প সংখ্যক হতে পারে, তো মাঝে মধ্যে আপনার ভাই আপনার কম্পিউটারে তার অ্যাকাউন্টে লগ ইন করতেই পারে, এটা কোনো ব্যাপার না। একসময় কিন্তু ফেসবুকও এই ইস্যুটা দেখিয়েছিল, অর্থাৎ যখন নেটওয়ার্ক সিমিলার হইতো সব অ্যাকাউন্ট ফেসবুক এখন সাসপেন্ড করতো, কিন্তু ধীরে ধীরে তারা এটা বুঝতে পেরেছে যে না, এমনটা তো হতে পারে যে একই ফ্যামিলিতে একাধিক ফ্রিল্যান্সার থাকতে পারে এবং তাদের ডিভাইস সমস্যার কারণে ভুল করে কোনো কারণে তার অন্য আরেকটি ডিভাইসে লগ ইন করতেও পারে, তো এটা তো সাসপেন্ডের কোনো কারণ হতে পারে না, তাই না? তো যাই হোক, কথা একদম ক্লিয়ার, এখানে একই নামে একাধিক অ্যাকাউন্ট খোলা যাবে না। এখানে ডিভাইস এবং ইন্টারনেট আইপিটা খুব একটা ম্যাটার করে না, ঠিক আছে? এখানে ম্যাটার করতেছে আপনি একই নামে একাধিক অ্যাকাউন্ট খুলতেছেন কিনা। এটা প্রমাণ পাবার জন্য তাদের খুব বেশি আহামরি করতে হয় না, আপনার নাম দেখলে, আপনার ইমেল দেখলে, আপনার অ্যাক্টিভিটিস দেখলে মোটামুটি বুঝে যায় তারা। অর্থাৎ তারা যদি চাইতো যে মাল্টিপল অ্যাকাউন্ট ব্যান করতে, তাহলে আমরা যত চালাকি করি না কেন তাদের থেকে কিন্তু আমরা রক্ষা পাবো না, বুঝতে পারছেন? কারণ যারা ওয়েব ডিজাইন করেন তারা ন্যূনতম জানেন যে একটা ওয়েবসাইটে কোথা থেকে, কোন লোকেশন থেকে, কত টাইমে, কোন আইপি থেকে, কোন ডিভাইস আইপি থেকে, ইন্টারনেট আইপি থেকে, কোন কান্ট্রি থেকে সমস্ত ডেটাগুলো থাকে এবং এটা এক ক্লিকে বের করা যায়। তো স্বাভাবিকভাবে আমি যেখানে রয়েছে আমার টিমে ধরেন আমরা সাত আটজন কাজ করি এবং প্রত্যেকের ক্ষেত্রে একাধিক অ্যাকাউন্ট রয়েছে, এটা স্বীকার করতে সমস্যা নেই, আমি খুলেই বললাম, ঠিক আছে। তো তারা চাইলে সমস্ত অ্যাকাউন্টগুলোকে ব্যান করতে পারতো, কিন্তু কেন পারে না? কারণ ওই বলা হচ্ছে যে প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য ভেরিফিকেশন প্রসেস বা ডকুমেন্টগুলো একদম সেপারেট হতে হবে এবং যে কোনো মুহূর্তে তারা যদি ভেরিফিকেশন চায় সেটাও করার মতো যোগ্যতা রাখতে হবে। এবার আসি, এরপরেও মানে ধরেন আপনি সব কিছু ভেরিফিকেশন, নাম আলাদা, সব কিছু আলাদা থাকার পরেও আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হতে পারে। সেই ক্ষেত্রে কি কি কারণ ঘটতে পারে? ধরেন আপনি একই ব্রাউজারে বারবার লগ ইন করতেছেন, লগ আউট করতেছেন, একাধিক account log in, log out, log in, log out এরকম করতেছেন, এটাকে বলা হচ্ছে যে অ্যাক্টিভিটিস। দেখবেন ওই মেইলের মধ্যে তারা লিখেছে বা যখন সাসপেন্ড করে তখন বলে যে আননোন অ্যাক্টিভিটিস বা ইলিগাল অ্যাক্টিভিটিস বা আরও অনেকগুলো ইস্যু থাকে, ঠিক আছে। ওই সমস্ত ইস্যুর কারণেও আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হতে পারে। তারা আসলে অনেক সময় সন্দেহ করে ফেলে, তাদের যে অ্যালগোরিদম রোবটগুলো দেখে যে কোনো ইউজার বা কোনো অ্যাকাউন্ট মানে রোবোটিক আকারে ব্যবহার হচ্ছে কিনা। আমরা আসলে এই বিষয়টিতে অনেকে কিন্তু এখন পরিচিত হবার কথা, তাই না? অনেক সময় আমরা দ্রুত কোনো একটা ওয়েবসাইট অ্যাক্সেস করতে গেলে একটা ভেরিফিকেশন চলে আসে যে are you human, এটা প্রমাণ দিতে হয়। কারণ আমরা যে যুগে বসবাস করি অনেক অসাধু বা হ্যাকারেরা বিভিন্ন ধরনের রোবট ব্যবহার করে, একটা মানুষের মতো অটোমেটিকলি অ্যাকাউন্ট খোলে, অ্যাকাউন্টে ফাইল দেয়, অ্যাকাউন্টে সেল হয়, বার্নিং করে, এরকম অনেক কিছু হতে পারে। তো এই জিনিসগুলোকে প্রোটেক্ট করার জন্য এই ধরনের ক্যাপচা টাইপিং বা are you human এই ধরনের ভেরিফিকেশন দেয়, রাইট? কি কারণে দেয়? যাতে এই ধরনের আননোন অ্যাক্টিভিটিস না ঘটে। তো আপনি মানে নিজের নামে আপনি একাধিক মাল্টিপল অ্যাকাউন্ট আগেও করতে পারবেন না, এই যে পঁচিশ তারিখের পরেও পারবেন না, এটা কোনোভাবেই কখনোই অ্যালাউ করবে না কোনো কোম্পানি না, ঠিক আছে। তবে আপনি বললাম তো যে আপনার ফ্যামিলি তো অনেক হতে পারে, আপনার বোন ফ্রিল্যান্সার, আপনার ভাই ফ্রিল্যান্সার, আপনার বাবা ফ্রিল্যান্সার, আপনার ওয়াইফ ফ্রিল্যান্সার হতে পারে না? তো সেই ক্ষেত্রে তাদের নামে আলাদা আলাদা অ্যাকাউন্ট খোলা যাবে, কাজ করতে পারবে তারা, এটা কোনো সমস্যা না, এটা তারা সমস্যাও করবে না। এবং তারা যদি ভেরিফিকেশন চায় এটা আপনাকে প্রোভাইড করার মতো সক্ষমতা রাখতে হবে। ফোন ভেরিফিকেশন আলাদা, ইমেল ভেরিফিকেশন আলাদা, পাসপোর্ট, এনআইডি, এমনকি তারা যদি এরকমভাবে সেলফি ভেরিফিকেশন চায় সেটাও করার মতো সক্ষমতা আপনার রাখতে হবে।
ঠিক আছে? তো যাই হোক, আমি মনে করি যে আগের যুগে যে কঠিন ছিল তার চেয়ে বর্তমানে কিন্তু অনেক হালকা করেছে নিয়ম নীতি। এমনও সময় ছিল যদি আপনি স্লো ইন্টারনেট থেকে ফাইবার ব্যবহার করতেন, মানে স্লোলি অ্যাক্সেস হচ্ছে, তাহলে আপনার অ্যাকাউন্টটা টেম্পোরারি ডিসেবল করে দিত। এখনও কিন্তু তাই, পেওনার অ্যাকাউন্ট মানে এই ধরনের ব্যাংকিং অ্যাকাউন্টে যদি আপনার স্লো ইন্টারনেট থেকে ব্যবহার করেন, two G network, three G থেকে, অথবা ওয়াইফাই খুব নেটওয়ার্ক স্লো, একটু ব্যবহার করতে যাবেন, দেখবেন যে টেম্পোরারি ডিসেবল। অর্থাৎ ওখানে ওই ওয়েবসাইটের ব্যাকএন্ডে অনেক ধরনের অ্যালগোরিদম বা রোবট রাখে যাতে কোনো ধরনের হ্যাকার, কোনো ধরনের অটোমেটিক রোবট যেন অ্যাকাউন্ট খুলতে না পারে, অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে না পারে। তো স্বাভাবিকভাবে আপনি নিজেই যখন অ্যাক্সেস করতেছেন কিন্তু খুবই স্লো ইন্টারনেট কাজ করতেছে, তখন তারা ওইভাবে ডিডাক্ট করে যে এখানে কোনো কিছু সমস্যা হচ্ছে কিনা, তখন সাময়িকভাবে ওই ধরনের ব্লক করে দেয় বা সাসপেন্ড করে দেয়। তো আশা করি আপনারা টেনশন হওয়ার কোনো কারণ নেই। বিশেষ করে যারা আমার ওই অ্যাকাউন্ট খোলা সম্পর্কিত ক্লাস খুবই মনোযোগ দিয়ে দেখেছিলেন, ঠিক আছে, এবং নিয়মগুলো সুন্দর করে বুঝেছেন। আজকে যে কথাগুলো বললাম যে আপনি দশটা অ্যাকাউন্ট ব্যবহার করতেছেন না একটা করতেছেন, এটা আসলে আপনার কথায় বা আপনার মানে অ্যাকাউন্টের নমুনা দেখে বোঝেন, এটা মূলত অ্যাক্টিভিটিসের উপর ডিপেন্ড করে। দেখা যাচ্ছে যে আপনি একই ডিভাইস থেকে আপনি দুটো অ্যাকাউন্ট একই সঙ্গে ওপেন করে রাখছেন, দুটাতে একই ধরনের ফাইল আপলোড করেন মোটামুটি, তারপরে দেখা যাচ্ছে দুটাতে একই ধরনের নাম মোটামুটি, অথবা মাঝে মধ্যে অনেকে কি করে একটা অ্যাকাউন্ট লগ ইন করে লগ আউট করে আর একটা লগ ইন করে, এরকম করে। এই ধরনের অ্যাক্টিভিটিস থাকলে এমনিতেই বোঝা যাচ্ছে, তাই না? তো আচরণের উপর ডিপেন্ড করে যে আপনি কতগুলো অ্যাকাউন্ট ব্যবহার করেন। আপনার ডিভাইসটা কোনো সমস্যা না, একই ডিভাইসে আপনি একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন। আপনি না, এখানে তো তারা তো আসলে আচরণগত দিক থেকে বুঝবে যে এখানে ডিফার মাল্টিপল অ্যাকাউন্ট মানে মাল্টিপল পার্সন রয়েছে, কারণ প্রত্যেকটা অ্যাকাউন্টের ধরন আলাদা, নাম আলাদা এবং ভেরিফিকেশন সমস্ত কিছু আলাদা আলাদা। তথাপি যদি কেউ এই ধরনের কাজ করে থাকেন, একাধিক অ্যাকাউন্ট আছে আপনার বাবার নামে মায়ের নামে, নো প্রবলেম, আপনি অতিরিক্ত সিকিউরিটির জন্য সেপারেট সেপারেট ব্রাউজার ব্যবহার করবেন এবং একটি করে অ্যাকাউন্ট ব্যবহারের ক্ষেত্রে একটা নির্দিষ্ট টাইম মেনটেন করবেন। একই দিনে একাধিক অ্যাকাউন্টগুলো অ্যাক্সেস করার দরকার নেই এবং তাড়াতাড়ি তাড়াহুড়ো করে কোনো অ্যাকাউন্ট অ্যাক্সেস করার দরকার নেই, ঠিক আছে? আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। অর্থাৎ পর্যাপ্ত সময় দিয়ে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মোটামুটি সব অ্যাকাউন্টের জন্য একই ধরনের স্টাইল বা কন্টেন্ট যেন আমরা আপলোড না করি, একটু ডিফারেন্ট করার ট্রাই করবেন। এই কারণে আমি মনে করি যে নিশ টোটালি আলাদা করা, যে এই অ্যাকাউন্টটাতে আমি এই ধরনের কাজ করব, এটা আমার মায়ের নামে খোলা, ঠিক আছে, বা এটা আমার ভাইয়ের নামে খোলা, এখানে টোটালি আলাদা। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি আপনার অ্যাকাউন্টও সিলইটি ফাইল দেন, আপনার ভাইয়ের অ্যাকাউন্টও সিলইটি দেন, এটা উচিত নয়। আশা করি এইভাবে সেপারেটলি কাজ করলে নিরাপদ থাকবেন। আর আমি আবারও বলছি, এই পঁচিশ তারিখে তারা ওয়ার্নিং দিয়েছে মানে এই না যে পঁচিশ তারিখের আগেও আপনি মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারতেন এবং পঁচিশ তারিখে পরে আর পাবেন না, এমনটা না। কোনো কালেও কখনও তারা এটা অ্যালাউ করে না একজন ব্যক্তি মাল্টিপল অ্যাকাউন্ট। এবং আমি কখনো বলি নাই যে আপনি নিজের নামে মাল্টিপল অ্যাকাউন্ট ওপেন করেন। এখন যদি কেউ কথা না বুঝেন এবং অযথায় বিভিন্ন গ্রুপে আমাকে নিয়ে নেতিবাচক মন্তব্য করেন, সমালোচনা করেন, আমি মনে করব যে হয় তাদের আমাদের ইনকাম দেখে তাদের খুব হিংসে হয়, অথবা সে প্রচণ্ড রকমের মাথা মোটা, সে কথা বোঝে না হয়তোবা, অথবা সে হয়তোবা আমার ক্লাস মনোযোগ দিয়ে শুনে নেই বা আজকের কথাগুলো সে ভালো বোঝে নেই, ব্যাপারটাই তো ভয়ের কিছু নেই, রাইট? তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি ফ্রিল্যান্সিং। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আরও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, দুশ্চিন্তার কোনো যদি প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনার কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান। যদি আপনার কমেন্টটা যদি প্রাসঙ্গিক হয়ে থাকে, আমি অবশ্যই চেষ্টা করব আপনার কমেন্টের পরিপ্রেক্ষিতে টিপস বলেন বা ভিডিও বলেন, যাই বলেন না কেন, সেই অনুযায়ী পরবর্তী একটা ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, টাটা, বাবাই।